সেখানে কি বাংলাদেশের বিশটা, আমরা যে বিদেশ থেকে গেছি, এই বিশটা আলেম এসে আমাদের পাশে বসেছে, আমরা আছি, চিন্তা নেই, পাইনি। আর এপারে এসে সব সাইদির ভাইরা ভাই হয়। আউযু বিল্লাহ, সাইদির ভাইরা ভাই, এরা সব পাগল হয়ে গেছে। কেউ রাখিটা কি সব ওপারে গিয়ে ফাড়া জামা পরে আর বর্ডার পারে এসে গোল জামা পরে। আর ছেলেরা অস্থির, একটা বাংলাদেশি বক্তা দাওয়াত করেছে না, বক্তারা কি একেবারে বেফায়েশ কথা কোরআনে বলে? কোরআনে আল্লাহ বলেছে মানে তার একটা কিছু আছে না নেই? এত বড় স্পর্ধা তোমাকে কে দিল? আল্লাহর দেওয়া বিদ্যাকে তুমি আউট করে দিলে। আল্লাহ বলেছে একটা বিদ্যা আছে, তার নাম ইলম। মৌলানা সাহেব, মুহাদ্দিস সাহেব, শাইখুল হাদিস, মুফাসসির কোরআন, আপনাকে কিয়ামত পর্যন্ত কৈফিয়ত থাকলো। এই ইলমে লাদুন্নিটা কোন মাদ্রাসায় পড়ানো হয়? নাকি কোরআনে ফল? আহলে বায়াতের দোকান পাবেন, আহলে বায়াতের গোলাম আল্লাহর ওলিদের দরবারে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এগুলো বোঝাতে হয়, এ নিয়ে মানুষ ফিতনা করে। তারপরে শুধু কোরআন মানবো, হাদিস মানবো, শরীয়ত মানবো, নামাজ পড়বো, রোজা করবো, হজ করবো, যাকাত দেবো, এইসব নানান কথাবার্তা। কিন্তু কোরআনে কোনো বাতিল কথা থাকে? আমি একটা ঠিকানা বলে দিয়ে যাচ্ছি, আপনারা পড়তে পারেন তো ভালো, আলহামদুলিল্লাহ। না পারলেও মনে রাখবেন, তিরিশ পারা কোরআনের একেবারে মিডিল, পনেরো পারার শেষ পৃষ্ঠা। কি বললাম? পনেরো পাড়ার, সবাই বলুন পনেরো পাড়ার, পনেরো পাড়ার, এটুকু মনে থাকবে তো? পনেরো পাড়ার, এই মনে থাকবে না? পনেরো পাড়ার। ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা وآتيناه رحمة من عندنا وعلمناه من لدنا علما। আজকের কোরআন হেফজ প্রতিযোগিতা হয়েছে, তাই না? আর আমাদের ভাইপো কি সুন্দর কোরআন তেলাওয়াত করল। জিজ্ঞেস করুন এটা আয়াতে আছে কি না? আয়াতে নেই? আয়াতে নেই? পরিষ্কার আল্লাহ বলছেন, আমি একটা স্পেশাল জ্ঞান একজনের দিলের ভিতরে দিয়ে দিয়েছি। জোরে বলবেন না? কি জ্ঞান? স্পেশাল। ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা, স্পেশাল। কি স্পেশাল জ্ঞান? বুখারী শরীফের? না না না। কোরআনের তাফসীরের? না না না। সিয়াসত হাদিসের? না না না। কি সেটা? ওয়াল্লামনাহু মিন লাদুন্না ইলমা। তার দিলেতে আমি ইলমে লাদুন্নির জ্ঞান দিয়েছি। আরো জোরে, আরো জোরে। কোরআন শরীফের পনেরো পারার শেষ পৃষ্ঠা বলুন, কোরআন শরীফের পনেরো পারার শেষ পৃষ্ঠা। মুফতি সাহেব, মৌলানা সাহেব, মুহাদ্দিস সাহেব, শাইখুল হাদিস, মুফাসসির কোরআন, আপনাকে কিয়ামত পর্যন্ত কৈফিয়ত থাকলো। এই ইলমে লাদুন্নিটা কোন মাদ্রাসায় পড়ানো হয়? নাকি কোরআনে ফলস লেখা আছে?
কোরআন ফজ লেখা আছে? তাহলে সে কোথায় পাওয়া যায়? আপনার হাই স্কুলে না, প্রাইমারি স্কুলে না, খারিজি মাদ্রাসায় না, সিনিয়র মাদ্রাসায় না, টাইটেল মাদ্রাসায় না, দার্সে নিজামিতে না। তাহলে আল্লাহ কি একেবারে বেফায়েশ কথা কোরআনে বলে? কোরআনে আল্লাহ বলেছে মানে তার একটা কিছু আছে না নেই? এত বড় স্পর্ধা তোমাকে কে দিল? আল্লাহর দেওয়া বিদ্যাকে তুমি আউট করে দিলে। আল্লাহ বলেছে একটা বিদ্যা আছে, তার নাম ইলমে লাদুন্নি। সেটা কেমন বিদ্যা? ওই বিদ্যা এমন একটা বিদ্যা আমার ভাইরা, আজকের মাকাল তলার মসজিদে বসে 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 চোখটা বন্ধ করে নেবেন, মদিনার রওজাটা দেখতে পেয়ে যাবে। ওই বিদ্যা এমন একটা বিদ্যা, আপনার আব্বাজানের কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবেন, আবার ইন্তেকাল করা আব্বাজানের সঙ্গে কথা হয়ে যাবে। ওই বিদ্যা এমন একটা বিদ্যা রে আমার ভাইরা, আপনি আল্লাহ নবীর মহাপতি চোখটা বন্ধ করে নেবেন, মদিনা রওজা থেকে আমার হায়াতুন নবী পাকের নূরের চেহারাটা আপনি মাকাল তলায় বসে বসে দেখতে পেয়ে যাবেন। জোরে বলো সুবহানাল্লাহ।
খুলুন কোরআন শরীফ পনেরো পাড়ার শেষ পৃষ্ঠা আর ষোলো পাড়ার প্রথম পৃষ্ঠা, ডিটেলস দেওয়া আছে। কি আপনি কোরআন হাদিস কোরআন হাদিস করছেন? আপনি কোরআন হাদিস কাটিং করছেন কেন?
ওই জন্য আপনাদের জন্য নাজায়েজ, যে বক্তার একশো পার্সেন্ট আকীদা চিনবেন না, তার ওয়াজ শুনবেন না, টেনশনও থাকবে না। কথা বোঝা গেল না গেল না? এ বাকিবিল্লাহ ভাই, এটা তো আপনি একটা বেফায়েশ কথা বললেন। খোলেন হাদিস খোলেন।
ফানজুর আম্মান তাখুয ইন্নামাল ইলমু দীনুন ফানজুর আম্মান তাখুয। হাদিস খোলেন। রাসূল বলছে শোনো, শুধু জ্ঞান নিলে হবে না, কার কাছ থেকে নিশ্চয় একবার দেখে নাও।
এই জোরে বলবেন না সুবহানাল্লাহ।
এপার বাংলা ওপার বাংলা করে বুক কাঁপাচ্ছে। আমরাও তো আল্লাহর ফকর মাফ করেন, মুজাদ্দুজ জামান রুহানি ফায়েজ বরকত, আমরাও বাংলাদেশে অনেক বাস করি। সেখানে ওই বাংলাদেশের বিশটা, আমরা যে বিদেশ থেকে গেছি, এই বিশটা আলেম এসে আমাদের পাশে বসেছে, আমরা আছি, চিন্তা নেই, পাইনি। আর এপারে এসে সব সাইদির ভাইরা ভাই হয়।
আউযু বিল্লাহ,
সাইদির ভাইরা ভাই, এরা সব পাগল হয়ে গেছে। কেউ রাকিটা কি সব ওপারে গিয়ে ফাড়া জামা পরে আর বর্ডার পারে এসে গোল জামা পরে। আর ছেলেরা অস্থির, একটা বাংলাদেশি বক্তা দাওয়াত করেছে না, বক্তাটা কি আকিদা আছে? এসেই তো সাইদির ভাইরা ভাই সবাই যে আসে আর বলে জানো কোরআন শরীফ খুলে খুলে ওয়াজ করছে, বিরাট ব্যাপার। আমি দুটো মানে করেছি, এক হতে পারে আর একটা আর একটা কারণ হতে পারে। আরে পাগল, ও খুলে খুলে বলবে না কেন, ও তো একটা মুখস্থ নেই। কথা বলছেন না, ও তো খুলেই বলতে হবে, তো মুখস্থ থাকলে তো না দেখে বলবে, তো খুলেই বলবে, বলে খুলে খুলে বলতে, খুলে খুলে বলতে গিয়ে একবার সে ফোনে ফোনে মাথা খারাপ। বাকিবিল্লা ভাই, সে একটা বাংলাদেশের বক্তার নাম বলবো না, আমি বলেছি নাম আমি উচ্চারণ করি না, বলে সত্তর হাজার টাকা নিয়েছে আর বলেছে যে এই কেয়ামতের ময়দানে যে একবার জাহান্নামে ঢুকে যাবে,
ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা।
এই দেখো গো, কোরআন শরীফে লেখা আছে, আল্লাহ বলেছেন একবার জাহান্নামে ঢুকে যাবে তো কোনোদিন বেরোবে না। বাকিবিল্লার মতো ফচকে মৌলবীর কথা বাদ দাও, বলে জান্নাতে যাবে আবার জেল খেটে বেরোবে। জান্নাত ফোনেরও ফোন কেন রে? ঠিকই হয়েছে, আমাকে তো দিবি দশ হাজার, তো সত্তর হাজার দিয়েছি, তোর বাপ বেটাকে জাহান্নামে ঢুকে দিয়ে বার করবে না, ভালোই হয়েছে। আশি হাজার দিবি, চেষ্টা করবো। সত্তর হাজার দিয়েছি, ঢুকিয়ে দিয়েছে, আর বার করছে না। আশি হাজার দে, গাধা কোথাকারে।
ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন।
আল্লাহ বলছে কাফের যারা হবে, মুশরিক যারা হবে, তারা ঢুকবে, বেরোবে না। আর মুস্তফার উম্মাহ চিরকাল জাহান্নামে থাকবে না।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
গাধার বেটা গাধা, ওসব মৌলবীদের আনিস কেন? কেন ওদেরকে আনিস? কোরআন দেখাচ্ছে উম্মতে মুহাম্মাদির এরা চিরকাল জাহান্নামে থাকবে।
আজ অবধি আল্লাহর হাজি বান্দাগণেরা, আমি কিছুদিন আগে আপনাদের নেক দোয়ায় ঘুরে এলাম। আমার দয়া নবী সোনা নবী আমার রওজা মুকাদ্দাসে একটা জায়গা চিহ্নিত করে দিয়েছেন, মা বাইনা মিম্বারি ওয়া রওজাতি ওয়া রওজাতুম মিন রিয়াজুল জান্নাত। আল্লাহ নবী বলেছেন, ওরে আমার আদরের উম্মাতেরা, আয় চলে আয় চলে আয় চলে আয়, এই জায়গাতে একবার তোরা ঢুকে যা। আমি নবী পাক চিহ্নিত করে দিলাম, আমার ঘর থেকে আমার মেম্বার, এই জায়গাটা দেখতে পাচ্ছ জান্নাতের টুকরা। যে হাজি বান্দাগণেরা ওই জায়গাতে দুরাকাত নামাজ পড়ে এসেছেন, আপনি শুকরিয়া আদায় করে নেন বাপ, আপনি আপনার জিন্দা জীবনে একবার আল্লাহর জান্নাতে প্রবেশ করেছে।